গতকাল বজবজ ব্লক 1 অফিসে একটি সর্বদলীয় বৈঠকে গিয়ে স্থানীয় BJP প্রতিনিধিদের শারীরিক নিগ্রহ করা হয় বলে অভিযোগ। সেই সব আক্রান্ত BJP কর্মীদের দেখতে এসে বিক্ষোভের মুখে BJP-র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তৃণমূলের মদতে জলের বোতল, জুতো ছোড়ার অভিযোগ, ভাঙল তরুণ জ্যোতির গাড়ির কাঁচ, উত্তেজিত জনতাকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করল পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
গতকাল বজবজ 1 নম্বর বিডিও অফিসে এক সর্বদলীয় বৈঠকে গিয়ে স্থানীয় তৃণমূলের হাতে আক্রান্ত কর্মীদের দেখতে এসে ব্যাপক বিক্ষোভের মুখে পড়লেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বালুরঘাটের BJP সাংসদ সুকান্ত মজুমদার। ডায়মন্ড হারবার জেলা BJP-র অভিযোগ, বুধবার বজবজ 1 নম্বর ব্লক বিডিও অফিসে সর্বদলীয় বৈঠকে BJP-র প্রতিনিধি হিসেবে যোগদান করতে যান জয়দেব দত্ত, সদানন্দ কুণ্ডু, প্রণব নস্কর এবং সমীর মণ্ডল। অভিযোগ, দুপুর 12:30টা নাগাদ বিডিও অফিসের বাইরে প্রায় 100 তৃণমূল কর্মী তাদের আক্রমণ করে। BJP কর্মীদের ইট, বাঁশ ও লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। বজবজের এই ঘটনায় মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি লেখেন রাজ্য BJP-র সভাপতি সুকান্ত মজুমদার। আজ আক্রান্ত কর্মীদের বজবজে দেখতে আসেন সুকান্ত। আসার পথে তাকে দেখে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূল। সর্বদলীয় বৈঠকের গুরুত্বের কথা তুলে ধরে সুকান্তের দাবি, এটা ডায়মন্ড হারবার মডেল, এখানে পুলিশ কোনো কাজ করে না। উল্টে বজবজ থানার দুই পুলিশ আধিকারিকের নাম ধরে অভিযোগ করেন সুকান্ত মজুমদার। তার অভিযোগ, গেরুয়া টিকা পরে তাকে গালিগালাজ করতে এসেছিল তৃণমূলের দুষ্কৃতীরা। বিডিও অফিসে BJP কর্মীদের মারধরের ঘটনায় বিডিওকে বেচারা দিদির অফিসার বলেও কটাক্ষ করেন সাংসদ।
আর তাহলে অল পার্টি মিটিং করার দরকার নেই না, আমি তো ওটাই বলছি। যদি আপনাদের অল পার্টি মিটিং করতে আমাদেরকে BJP-কে পার্টিসিপেট করতে না দেন, তাহলে পরে তো দরকার নেই কোনো। আমাদের অল পার্টি মিটিং ডাকার দরকার নেই। ডায়মন্ড হারবার মডেল এটা, ডায়মন্ড হারবারে অল পার্টি মিটিং হবে না। এখানে পুলিশ তো কোনো কাজ করে না, এখানে পুলিশের কোনো কাজ নেই। এবং এই ডায়মন্ড হারবার মডেল আজকে আপনারা দেখলেন, মহিলাদেরকে আগে করে বিক্ষোভ দেখানো হচ্ছে। অভিষেক ব্যানার্জির এত খারাপ অবস্থা হয়ে গেল যে মহিলাদের আঁচলের তলায় লুকোতে হচ্ছে, নাকি ছোটবেলা থেকে পিসির আঁচলের তলায় থেকে থেকে অভ্যেস হয়ে গেছে যে পিসির আঁচল ছাড়া উনি বেরোতে পারছেন না, আজকে তাদের আঁচলের তলায় লুকোতে হলো। এখানে পুলিশ প্রশাসন চলছে 8 বছর ধরে। এখানে অজয় দাস মেজবাবু আছে, তাই তো? নামটা ঠিক বলেছি তো? অজয় দাস, তিনি 8 বছর ধরে একই পুলিশ স্টেশনে বসে আছেন।
আপনার রেকর্ড কোথাও দেখতে পাবেন না যে একজন পুলিশ অফিসার কোনো একটি থানায় 8 বছর ধরে আছে। আমার কাছে আরও ইনফরমেশন আছে, আর একজন অফিসার আছে, তিনি এখানকার আইসি শান্তনুবাবু। শান্তনুবাবু ঘুরে ফিরে এই জেলাতে দুটো থানাতে 6 বছর হয়ে গেল তার। 6 বছর ধরে সে দুটো থানাতে সে এখানে উপস্থিত আছে। আর এখানে একটা দাবাং অফিসার আছে, সে ছোটোবেলায় আমরা বলতাম বাড়িতে নেই নুন, ছেলের নাম মিঠুন, তো সেই অবস্থা। সে আজকে জাহাঙ্গীরের লোকেদেরকে দেখে কি তার কি প্যান্টে হিসি করে ফেলেছে নাকি? সে তো নিজেদের লোকেদেরকে দিয়ে ভিডিও চালায় বিভিন্ন জায়গায়, দাবাং অফিসার কোথায়? তাকে তো আর দেখতে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল সে? বিজেপির লোকেরা এইভাবে মার খাবে? আর পুলিশ এটা দেখছে, একটা কেন্দ্রীয় মন্ত্রী আসছে, আমার পার্টির লোককে মেরেছে, আমি দেখতেও যেতে পারবো না, বিক্ষোভ দেখাচ্ছে। হ্যাঁ, যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করছে, আমি সেই শব্দ ব্যবহার করতে পারবো না। আমার মা একজন সম্মানীয়া শিক্ষিকা, এই মূর্খগুলো যারা বলছে, আমি কোনো নেতার মা বাবা নিয়ে টানতে চাই না। আজকে আমার মাকে নিয়ে যে শব্দ আমাকে শুনতে হলো, আমি অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো এই কথা শোনানোর জন্য। ওনার মাকে নিয়ে আমি এই ধরনের শব্দ ব্যবহার করতে মানা করবো আমার কর্মীদেরকে, কারণ যে কোনো মা সম্মানের হয়, কিন্তু যে ধরনের শব্দ আজকে ব্যবহার করা হলো আমি সারা জীবন মনে রাখবো। এবং আমি বলবো আপনারা ভিডিও ফুটেজগুলো সযত্নে রাখুন, সময় আসবে। আজকে সব দেখবেন গেরুয়া টিকা পরে এসছে, টিপ পরিয়েছে, ইচ্ছে করে পরিয়েছে, সব তৃণমূলেরা, তৃণমূলের দুষ্কৃতী গুন্ডা, এরা রেপ, খুন, জখম, লোকের ছিনতাই, নাহলে বলে যে আপনার ছেলেকে তুলে নিয়ে যাওয়া হবে। আজকে তো বহু জায়গায় তৃণমূল কংগ্রেস বিরোধী দলের ভূমিকা পালন করছে, অনেক সময় তাদের রাষ্ট্রীয় পার্টি হওয়ার শখ হয়, অন্যান্য রাজ্যে যায় তারা। আমরা বলবো যে অভিষেক ব্যানার্জির বাড়ির বাচ্চাদেরকে আমরা তুলে নিয়ে যাব তৃণমূল করার জন্য, এটা সম্ভব? একটা আমাদের কর্মী এবং যথেষ্ট বয়স হয়েছে তার, তাকে এই ধরনের মারা হয়েছে, রিভলভারের বার দিয়ে মারা হয়েছে। এসপি এখানে এসে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, লাঠি চার্জ করে তো সরিয়ে দেওয়া উচিত ছিল। ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে জানে না এই গর্দভটা।
এদিকে আক্রান্ত বিজেপি কার্যকর্তাকে দেখে কলকাতার উদ্দেশ্যে ফেরার সময় তুমুল উত্তেজনা তৈরি হয় আক্রান্ত বিজেপি কর্মীর বাড়ির বাইরেই। সুকান্তকে ঘিরে আবারও স্লোগান দিতে থাকে উত্তেজিত জনতা। চোর চোর বলে স্লোগান দেওয়া হয়, খালি জলের বোতল, জুতো, আগাছা ছোড়া হয় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর উদ্দেশ্যে। বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারির গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। উত্তেজিত জনতাকে সরাতে লাঠি উঁচিয়ে তাড়া করেন খোদ ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী। লাঠিচার্জ করতেও দেখা যায় পুলিশ সুপারকে। শেষমেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, যদিও এরপর পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী অন্যান্য আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়ি সহ বিডিও অফিসে না গিয়ে সুকান্তবাবু কলকাতা ফিরে যান।
এটাই হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন এখানে, যেখানে এইভাবে পুলিশের সামনে বিজেপি কর্মীদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। এটা মানা যায় না, এটা ডেমোক্রেসি, এরা ডেমোক্রেসির হয়ে গলা ফাটায়। লজ্জা লাগে না মমতা বন্দ্যোপাধ্যায়ের?
এটা লজ্জার বিষয় একটা, যে তার ভাইপোর কনস্টিটুয়েন্সিতে একজন কেন্দ্রীয় মন্ত্রী এসছে কি করতে, তার কর্মী মার খেয়েছে তাকে দেখতে। সেই অধিকারও ডেমোক্রেসিতে নেই, গণতন্ত্রে নেই। তারপরে আপনার গণতন্ত্রের বড় বড় কথা বলেন, এটা কেউ মানবে ভারতবর্ষে? গোটা ভারতবর্ষের মানুষ দেখা উচিত যে গণতন্ত্র, মমতা বন্দ্যোপাধ্যায় কী ধরনের গণতন্ত্র পশ্চিমবঙ্গবাসীকে উপহার দিয়েছেন। এটা গোটা রাজ্যের জন্য লজ্জার, গোটা দেশের জন্য মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একটা লজ্জা। আমি যেখানে যেখানে যেতে পারবো সব জায়গায় আমি যাওয়ার চেষ্টা করব। আমি যেখানে যেখানে তারা আক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এটা আমার অধিকার, ডেমোক্রেসিতে, গণতন্ত্রে এটা আমার অধিকার, এই অধিকার থেকে কেউ আটকাতে পারে না।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।